পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন আমাদের ইজনিকের কালেকশন এটা। আর এটা সম্পর্কে কাস্টমাররা জানে, আমাকে আর কিছু বলতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার সেটিং কয়টা হয় ভাইয়া?
ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কালার সেটিং মাত্র 4টা হবে, 4 পিসের সেট নিতে হবে।
চাইলে 4 পিসের সেট নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। 4 পিসের সেট আছে, ইন্সপায়ার্ড কালেকশন, একদম লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে।
একদম পাকিস্তানি লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে।
আর এগুলা ঈদকে কেন্দ্র করে আনা আপনাদের জন্য।
এটা হচ্ছে ওড়নাটা।
আর ফেমাস সিল্কে এখন ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, যারা যারা আসছেন দ্রুত চলে আসতে পারেন আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা, অনেকের ধারণা কি জানেন ভাই, রোজা শুরু হইলে বা শবে বরাতের পরে নাকি নতুন মাল নামে, এইটা থেকে আসলে বোকামি মনে করি নাকি?
না না, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা, ভুল ধারণা। পাইকারি জগতে বিশেষ করে ফেমাস সিল্কের মতো পাইকারি প্রতিষ্ঠানে আপনারা ঈদের আমেজটা আগে পেয়ে যাবেন, 3-4 মাস 5 মাস আগে পেয়ে যাবেন।
যেহেতু ফেব্রুয়ারি 4 তারিখে শবে বরাত, এই যে দেখতে পাচ্ছেন এখন থেকে এই লেটেস্ট কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু।
জি দেখেন, জি দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে মিজাজের কালেকশন। আর এবার ঈদে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদেরকে ইনশাআল্লাহ চেষ্টা করব বেস্ট প্রাইসে প্রোডাক্টগুলো প্রোভাইড করে দেওয়ার জন্য।
ও ভাই, দারুণ একটা ডিজাইন আসছে ড্রেসের। ভাই প্রাইস তো বলেনি না, বেস্ট প্রাইস কেমনে হবে?
বেস্ট প্রাইস অবশ্যই হবে, দোকানে আসলে বেস্ট প্রাইস হয়ে যাবে।
প্রাইস একটু বলেন ভিডিওতে, তাহলে না আমরা কাস্টমারদের ধারণা দিতে পারবো।
আমাদের প্রাইস শুরু দেখেন, আমাদের প্রাইস শুরু হয় 490 টাকা থেকে শুরু।
এই ড্রেস তো 490 না, তাহলে 490 টাকার মাল না দেখে আপনি বললেন 490 টাকা, তাহলে হবে?
এই ড্রেস 490 টাকা না, অবশ্যই অবশ্যই 490 টাকা আছে, 490 টাকা, 650 টাকা, 750 টাকা, 890 টাকা, প্রত্যেকটা রেটে কালেকশন পেয়ে যাচ্ছেন।
কাস্টমার তো খালি কমেন্ট করে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
মানে এখানে আসলে কোনো দোকানদার থেকে শুরু করে আপনি হোম পর্যায়ে বিজনেস করেন, সেই ক্ষেত্রে তারাও আমাদের কাছ থেকে যে কোনো ব্যবসায়িকদের জন্য সুবিধা।
মানে যে কোনো ব্যবসায়ীদের জন্য সুবিধা আছে, সকল রেটের সকল কোয়ালিটি কালেকশন পাবে নাকি?
যে দেখেন সকল কোয়ালিটি কালেকশন পেয়ে যাবেন। দেখেন এটা তাওয়াক্কালের কালেকশন আমাদের, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, এই যে পাকিস্তানি তাওয়াক্কালের ডিজাইন দেখেন ভাই।
মানে আজকে ঈদের কালেকশনগুলো আপনাকে দেখিয়ে দিব। আর এই কালেকশনটা অসাধারণ কালেকশন।
হুম
এই যে এটা দেখেন, এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর সিম্পলের ভিতরে গর্জেস রাখা হয়েছে, ইনার পার্ট দেওয়া।
হুম, আচ্ছা, এগুলো ইনার পার্ট দেওয়া না, 4 পিস? আচ্ছা, ও ভাই এটা কি দিলেন ভাই?
আমরা প্রত্যেকটার ইনার পার্ট দিয়ে দিই। দেখেন এই অর্গেনজার, এবার অর্গেনজা প্রোডাক্টে আপনারা বেস্ট অফারে পাবেন, বেস্ট অফারে পাবেন অর্গেনজা প্রোডাক্ট।
বেস্ট অফারও থাকবে?
ইভেন যদি সেটা নতুন প্রোডাক্টও হয় আপনার অফারে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ ডিজাইন।
যে দেখেন কোয়ালিটি দেখেন, এটার সাথে আপনারা ইনারটা পেয়ে যাচ্ছেন। যে দেখেন ইনারটাও আমরা প্রোভাইড করে দিব।
ইনার সহকারে কালার থাকবে 4টা করে।
আর 4টা করে কালার থাকবে, 4 পিসের সেট নিতে হবে। আর যারা নতুন দোকান দিবেন কিংবা বাসা থেকে ব্যবসা শুরু করবেন এবং নতুন উদ্যোক্তা আছে, ঠিক আছে, আমি তাদেরকে বলছি, নতুন উদ্যোক্তাদেরকে বলছি, আপনার কাছে যদি পুঁজি 1500 টাকা হয় তবু আপনি ব্যবসা করতে পারবেন, তবে ব্যবসায়িক নিয়ত থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
1500 টাকা নিয়ে আসবেন, হয়তো অন্যান্য লোকরা আসছে 1500 টাকা নিয়ে প্রোডাক্ট কিনবে নিজের পড়ার জন্য, আমি তাদেরকে আসতে বলবো না, তাদের কোনো আসার দরকারই নাই।
হুম,
যারা ব্যবসার উদ্দেশ্যে আসবেন তারা 1500 টাকা নিয়ে আসেন, শুধুমাত্র পাইকারি কেনার জন্য আসেন, ইনশাআল্লাহ আপনাকে 1500 টাকার প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি কেনার জন্য। আচ্ছা,
এই যে কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে নুটস নিউ কালেকশন, আমাদের নুটসের নিউ কালেকশন, জারকান স্টোন করা, আপনার সালোয়ারের প্যাচেস দেওয়া, এটার সাথে আপনার ইনারটা পেয়ে যাচ্ছেন।
নুটসের নিউ কালেকশন না, দারুণ।
এবং এটা প্যানেলটা আমি দেখাই আপনাকে, কি সুন্দর গর্জাস একটা প্যানেল, মানে অসাধারণ প্যানেল।
হুম, আচ্ছা,
এগুলার রিটেল প্রাইস যদি গেস করি সেটাও পাপ হবে।
আর দাম বলে দেওয়া মহাপাপ হবে ভাই, এ কারণে বলি না, বুঝছেন ভাই?
আচ্ছা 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 আচ্ছা, পাপই হয়ে যাবে।
কারণ হ্যাঁ, এ কারণে প্রাইসটা বলি না।
আসলে ব্যবসায়ীদের ক্ষতি হয়, আমরা চাই না ব্যবসায়ীদের ক্ষতি হোক।
আপনাদেরকে কি অ্যাঙ্গেলে বুঝাবো যে প্রাইস বলে দিলে আপনাদের অনেক ক্ষতি, বিরাট ক্ষতি, ঠিক আছে?
হুম হুম, কারণ একটা ড্রেসে এমনও হয় দোকানদাররা প্রায় 1000 1500 টাকাও লাভ করতে পারে ফ্যান্সি ড্রেসগুলা।
হ্যাঁ, 1000 অবশ্যই 35% মিনিমাম প্রফিট করে আমাদের এই যে কোয়ালিটিগুলো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 500 700 1000 টাকা লাভ হয়।
তো এগুলো বলা উচিত না, তবে আমি বলে দিচ্ছি 35% আপনি অনায়াসে আপনি প্রফিট করতে পারবেন। এই যে অর্গেঞ্জাটা দেখেন, এটা আপনাকে 1500 টাকার নিচে দিয়ে দিব, যান একটা প্রাইস বলে দিলাম।
ভাই কালার কালার দেখেন, একটা ধারণা দিয়ে দিলাম নাকি?
হ্যাঁ, 1500 টাকার নিচে পাবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে কোয়ালিটি দেখেন, এটা অর্গেঞ্জার ভিতরে এবং এটা হচ্ছে হাতার কাজটা। আর এগুলা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ওড়না, কুচি করা ওড়না পাবেন, আর হালকা একদম সফট আপনারা লেস ওয়ার্কের আপনারা দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
দেন এটা হচ্ছে আমাদের সানা সাফিনাজের খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি, সানা সাফিনাজের একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন আমাদের হবে।
এই যে দেখেন কালার, পাকিস্তানি ইন্সপায়ার্ড সানা সাফিনাজ। আচ্ছা,
আর এখানে পাকিস্তানি বুটিক্সের কালেকশনও পাবেন কিন্তু আপনারা, বেস্ট শ্রেষ্ঠ ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা।
হুম, আচ্ছা,
জেলবাড়ি পাবেন, তাওয়াক্কাল পাবেন, আগানুর পাবেন, মার্শাল পাবেন, নূর, ফেরদৌস, এগুলো তো আছে, প্রতিনিয়ত কালেকশন পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা।
এই যে দুপাট্টা দেখেন, 5 হাত লং শিফন দুপাট্টা পাবেন। দেন আমাদের সবচেয়ে প্রিয় কালেকশন, সবচেয়ে প্রিয় কালেকশন ভাই, এই যে এটা স্টকে কম আছে তবু দেখাচ্ছি।
ও ভাই কালার একদম লাক্স গোলাপি কালারের মধ্যে আসছে, হ্যাঁ, দারুণ কাজ।
এটার আইসি বিন হামিদের কালেকশন, এটা স্প্রিং এর ওয়ার্ক, বিটসের ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, সুতার কাজ, পালের কাজ, মানে কি কাজ নেই এখানে, একদম গর্জিয়াস।
আচ্ছা,
আর এটা অবিশ্বাস্য মূল্য যদি আমি বলি, এটাতে মিনিমাম 1000 টাকার কিছুটা কম অফার আছে এটাতে।
ওকে, ওড়নাটা কিন্তু আঁচল আঁচল স্টাইলে কাজ করা, হ্যাঁ, পুরো বডিতে কাজ আছে, আঁচলেও কাজ আছে।
কালেকশনগুলো খুবই সুন্দর। এবং এটা হচ্ছে দুপাট্টা, আঁচল স্টাইল করা, জি একদম লেস দেওয়া আর আপনার সিকোয়েন্সের প্যাটার্নের কাজ করা, শিফন জর্জেট।
হুম, ভাই অন্য কোথাও পাবে আপনাদের কালেকশনগুলা?
দেন অন্য কোথাও পাবে সেটা কিভাবে বলবো, অন্য কোথাও থেকে যদি পায় তাহলে সেটা আমাদেরই কালেকশন।
মানে আপনাদের হয়তো কোনো কালেকশন নিয়ে কেউ পাইকারি বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ সে পাইকারি সেল করতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই কালেকশনটা কি বলবো ভাই, এটা বেস্ট প্রাইসে আছে, বেস্ট সময় যদি নিতে চান তাহলে সরাসরি দোকানে চলে আসতে হবে আপনাকে।
ওকে,
এই যে কালেকশনটা দেখেন, খুবই সুন্দর কালেকশন, আপনারা এক্সট্রা প্যানেলটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিক করা প্যানেল। আর এবার ঈদে বুটিক্সের কালেকশন এগুলো রাখতেই হবে, নাহলে আপনার কালেকশনটা পরিপূর্ণ হবে না।
হুম,
আর পরিপূর্ণ যদি করতে চান আপনার কালেকশনকে, তাহলে এই যে এই নিউ জেনারেশন বুটিক্সটা তুলে নিতে হবে।
এটা হচ্ছে ওড়নাটা। হুম,
এই যে দেখেন ভাইব্রেট, ভিভিড, একদম কালারফুল দুপাট্টা পাবেন।
চমৎকার। হুম,
আর এইগুলাতে আপনি অনায়াসে অনায়াসে 40% পর্যন্ত প্রফিট করা যাবে এগুলা প্রোডাক্টে।
আচ্ছা, এই যে দেখেন বুটিক্সের একদম।
এই যে এটা দেখেন নূরে হায়া কালেকশন, আমাদের সেমি স্টিচের ভিতরে পুরা কাজ করা, এই যে হাতা, এই যেটা হচ্ছে আমাদের পুরো বডিতে শিপলি করা, বোরিং করা এবং নিচে লেস ওয়ার্ক করা, পুরো অল ওভার সিকোয়েন্স কাজ করা।
হুম হুম, সাথে ওড়নাগুলো দেখেন দারুণ। ড্রেসের মেইন সৌন্দর্যতা হলো ওড়না, হ্যাঁ।
আর এগুলাতে 100% colour guarantee, 100% colour guarantee নিয়ে গিয়েছেন, চারটার ভিতরে দুইটা সেল হয়েছে, দুইটা হয় নাই, কোনো সমস্যা নাই, চেঞ্জ করে আবার নতুন কালেকশন নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন আমাদের বুটিক্সের কোয়ালিটি শুরু হয় মাত্র 620 টাকা থেকে, কোয়ালিটি শুরু মাত্র 620 টাকা থেকে আপনারা এরকম কাজের সুন্দর সুন্দর কোয়ালিটি বুটিক্স পেয়ে যাচ্ছেন। তবে এটাই যে পাবেন এমনটা কিন্তু না, 620 টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হচ্ছে। যেটা দেখেন, এটা কানওয়াল মাল্লিকের ডিজাইন, খুবই সুন্দর, 100% ফ্রেশ কটন।
ওকে। হুম। পাকিস্তানি যত ব্র্যান্ডের মানে লেটেস্ট কালেকশনগুলো আসছে, এগুলো কিন্তু আপনার মাস্টার কপি এগুলো সব।
এগুলো আমাদের নিজস্ব তৈরি করা, আর নিজস্ব তৈরি করার কারণে আপনারা চেঞ্জের সুবিধা পাচ্ছেন।
আচ্ছা।
চারটা নিয়ে যাবেন, আপনার কোনোটা সেল হচ্ছে না, আমরা চেঞ্জ করে দিব আপনাকে।
ওকে।
এই যে দেখেন আরেকটা বুটিক্সের, এগুলা নুটস বুটিক্সের কালেকশন।
হুম।
এটা লেস ওয়ার্কটা দেখেন, পাল ওয়ার্ক দেখেন, এবং 100% কালার গ্যারান্টি।
আচ্ছা।
প্রোডাক্ট নিয়েছে, বানায় ফেলছে, কালার প্রবলেম বলছে, চেঞ্জ করে দিব আপনাকে। বানানো কৃত জামাটা চেঞ্জ করে দিব। এই যে এটা দেখেন ভাই, এটা হাতায় কাজ করা, বডির সাথে ম্যাচিং করে কাজ করা পেয়ে যাচ্ছেন, এবং অন্যায় কাজ আছে।
হুম। ওড়নার কাজও আছে।
এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা, 5 হাত লং নামাজি দুপাট্টা। এবং যেটা একদম মার্কেটকে কাঁপিয়ে রাখছে যে কালেকশনটা, এটা হচ্ছে খাদি।
হুম। হুম। আচ্ছা।
এই যে খাদি দেখেন, এই খাদিটা দেখেন, আপনারা 140 টাকা কমে এটা পেয়ে যাচ্ছেন। বর্তমান অফার প্রাইসে 140 টাকা কমে এই অ্যাপ্লিকের কাজটা পেয়ে যাচ্ছেন। এই অ্যাপ্লিকের খবর নেবেন, অনেক জায়গায় আছে 1400-1500 টাকা অ্যাপ্লিক বুটিক্সগুলো পাইকারিতে বিক্রি করে।
হুম। আচ্ছা।
এই যে এটা হচ্ছে আমাদের লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে।
চমৎকার।
এবং এটার সাথে আপনারা দুপাট্টা পাবেন, পাকিস্তানি গ্রেড কোয়ালিটি প্রিন্টের দুপাট্টা পেয়ে যাবেন।
হুম।
যারা পাকিস্তানি নিয়ে কাজ করে, পাকিস্তানি প্রোডাক্ট ইউজ করে, তারা এগুলা প্রিন্টের সম্পর্কে জানে। দেন আমাদের চলে আসি একদম সহজ, যেটা ব্যবসাকে একদম সহজ করে দিয়েছে। প্লাস যে কালেকশন, যদি আপনি নতুন উদ্যোক্তা হন, আপনাকে রাখতে হবে ম্যান্ডেটরি কালেকশন।
আচ্ছা।
এগুলা ম্যান্ডেটরি কালেকশন। এগুলা ছাড়া, বুটিক্স কালেকশন ছাড়া, লোন কালেকশন ছাড়া আপনার দোকান পরিকল্পনা করা যায় না, ঠিক আছে।
হুম।
যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাত লং নামাজি দুপাট্টা, 100% কালার গ্যারান্টি। এই যে এগুলাতে মাত্র দুইটা করে কালার, কোয়ালিটি শুরু মাত্র 490 টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু। 490 টাকা থেকে শুরু করে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 1290 টাকা পর্যন্ত প্রোডাক্ট।
প্রিন্ট আইটেমগুলো।
আর আমাদের ফ্যান্সি পার্টি ওয়্যারগুলা 1190 টাকা থেকে শুরু করে আপনি পেয়ে যাচ্ছেন 4000 টাকা পর্যন্ত প্রোডাক্ট, মানে 4000 টাকা পর্যন্ত কালেকশন।
হুম। আচ্ছা।
আর পাকিস্তানি ইন্সপায়ার কালেকশনগুলা আপনি 890 টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
ওকে।
890 টাকা থেকে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে জমজম সুইস কটন, আমাদের নিজস্ব তৈরি করা, 100% কালার গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট করা, এবং এগুলাতে ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না।
হুম। হুম। ওকে।
মাত্র দুইটা করে কালার সেট থাকবে, সেট ধরে নিতে হবে। এই কালেকশনটার ব্যাপারে কি বলবো, মানে যখনই আনা হয়েছে তখনই স্টক আউট হয়েছে।
প্রচুর চাহিদা।
রাং পাসান প্রচুর চাহিদা, রাং পাসান, জমজম, আগানুর, তাওয়াক্কাল, মার্শাল, মিশাল, ঠিক আছে, জেলবাড়ি, এগুলা প্রতিনিয়ত আমাদের কাছে চলে আসতেছে।
আচ্ছা। হুম। এই যে ওড়নাটা দারুণ।
দেখেন 5 হাত লং নামাজি দুপাট্টা, প্রত্যেকটাতে নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আর এরকম সুন্দর কালেকশন যদি নিতে চান অবশ্যই ফেমাস সিল্কে চলে আসতে হবে। আমাদের ঠিকানা খুবই নিকটে, ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা সিজনে অনলাইনে সার্ভিস নেওয়ার কথা ভাবছেন, চিন্তা করছেন, আমি বলবো এখনই নিয়ে নেন, না হয় সরাসরি নিতে হবে।
সরাসরি এসে নেবেন।
কারণ অনলাইনে যখন আমাদের পাইকারি সিজন থাকে তখন আমাদের অনলাইন সার্ভিসটা অফ থাকে, ঠিক আছে, আপনাদেরকে বলে দিচ্ছি।
ব্যস্ততা থাকে বেশি নাকি? আচ্ছা,
তাহলে এই কারণে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের এখানে 30% অ্যাডভান্স পেমেন্ট দেওয়া বাধ্যতামূলক, আমরা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলো পাঠাই না।
হুম,
আর এখানে দেখেন সর্বশেষ কালেকশন, এই যে খুবই সুন্দর।
দারুণ।
আর এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ইনশাআল্লাহ আপনি ফেমাস সিল্কে আসেন, আমাদের কোয়ালিটি দেখে যান, দামগুলো নিয়ে যান।
হুম।
আপনার ইনশাআল্লাহ পছন্দ হলে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেসটা ইনশিওর করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।